Good morning. তো সকাল দিয়ে উঠে কাজ বাজ সারতে আরম্ভ করে দিয়েছি। আগের দিন রাত্রির থেকে খুব জ্বর, শরীর খারাপ। আসলে কি সেই ঠান্ডাতে তো এসির মধ্যে আবার বাইরে এরকম দুবার ধরে এই করে না একদম ঠান্ডা ইয়ে লেগে প্রচণ্ড। কালকে এসেছি, শরীর খুব খারাপ আছে, মানে এরকম খারাপ যায়নি, চট করে যায় না। কালকে খুব শরীর খারাপ হয়েছিল প্রচুর পরিমাণে, সে গা হাত পা ব্যথা, দেখেইছো তো আমি এসে কিছু না কাজ করি। তো যাই হোক, সকালবেলা উঠেও তো কাজ সারতে হবে। আর তোমাদের সাথে একটু গল্প করি। হ্যালো ফ্রেন্ড, তো তোমরা অনেকে না কমেন্টস করছিলে বৌদি এই যে স্কার্টটা পরে ভিডিও করেছি সেইটা পরে একটা লং ভিডিও দিও। তো সেই জন্যেই আমি একটা লং ভিডিও নিয়ে এলাম। তো একটু বাইরে যাব, তাই ভাবলাম যে একটা তোমাদের সাথে একটা একটু গল্প করে নিই, কথা বলি। তো প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, ভাবছিলাম হাফ হাতা গেঞ্জি পরবো, কিন্তু হাফ হাতা গেঞ্জি পরে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই না ফুলহাতাই গেঞ্জি পরেছি, বুঝেছো? ফুলহাতা গেঞ্জি পরে এখনও রেডি হইনি, জাস্ট একটুখানি লিপস্টিক আর একটা টিপ পরেছি। কেমন লাগছে বলো জানি। তা ভাবলাম যে একটা জাস্ট একটা তোমাদের সাথে ভিডিও বানিয়ে নিই।
তো যেহেতু তোমরা, তোমাদের জন্যে, যেহেতু তোমরা বলেছিলে ভিডিওটা বানাবার জন্য, তো চট করে আমি কী বলতো এই ড্রেসগুলো মানে এই ড্রেসগুলো পরা ভুলেই গেছি, বুঝেছো তো। শহরে এলে তখন একটু আধটু পরতে পারি, তো নাহলে পরতে পারি না। গ্রামের সাইডে তো ভারত, কারণ স্বাভাবিক গ্রামের দিকে এইসব চলে না, জানো গ্রামের দিকে কাপড় পরতে হয়। আর শহরের দিকেই যেহেতু আমি আগে না কলেজ টলেজ করতাম, তো তখন মানে ওই এইসব ইউনিক ড্রেসগুলো পরতাম। যাই হোক, প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো, ঠান্ডা লাগছে, শুধু জাস্ট এই জন্যে ফুলাতা গেঞ্জিটা পরে নিলাম। ভাবলাম যে তাহলে ফুলাতা গেঞ্জিটা পরেই তোমাদেরকে একটা ছোট্ট ব্লগ দিই, যেহেতু বিশেষ করে তোমরা বলেছিলে এই জন্যে। আর বেরাবো একটু বাইরে, ওই বৃত্তান্তেই দেয়া ব্লগটা রেডি করছি। তো অবশ্যই বলবো কীরকম লাগলো জানিও, কারণ বেশিক্ষণ সময় নেই, দেরিও হয়ে গেছে অনেকটা, ঠিক আছে। তো চলো কীরকম লাগলো জানিও। তো আজকে ব্লগটা এখন রাখছি, বেরাবো তো, যাবে একটু বাইরে, চাটা খাওয়া হয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্তই রাখি, কেমন লাগলো অবশ্যই জানি। আর তোমরা যেহেতু কমেন্টস করে বলেছিলে একটা স্কার্টটা পরে ব্লগ দেওয়ার জন্য, তাই জন্যেই আরও বেশি তোমাদের ইয়েতে। তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, কিন্তু টাটা, বাই বাই।